হিন্দু ভারত যৌন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার আমি জানতাম না ও কে বিকেল কলেজ ক্যাম্পাসে যে আলো এসে পড়েছিল ওর চুলে ওর কোথাও লেখা ছিল না ওর ধর্ম হিন্দু ভারত যৌথ ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম আমি যেদিন বলে ফেললাম আমি শরিয়াত মানি না আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি ভারতবর্ষের আকাশকে আকাশ সেদিন থেকে শুরু হলো অত্যাচার হিন্দু ভারত যৌন ভারত বৌদ্ধ ভারত খ্রিস্টান ভারত আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি ছেলেটা তো আপনাদের সে কি দোষ করলো আমাকে ভালোবাসাই কি তার দোষ ছেলেটার বাড়িতে আপনারা ঢিল চললেন পার্সেল করে ছেড়া চটি পাঠালেন ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না লজ্জা করে না আপনাদের আপনারা এগিয়ে থাকা মানুষ এম এ পাস বি এ পাস ডক্টর ইঞ্জিনিয়ার হামলা মাস্টার আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর প্রয়োজন মতো গণতন্ত্রের টুটি চেপে ধরেন ঠিক আপনাদের আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি আমি কি স্কুলের বারান্দায় বসে রাত জেগে আলপনা দিইনি আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি ওদের বাড়ির উঠানে বসে ওদের ছেলেদের অ আ ক খ শেখাইনি আমি আরবি শিখিনি ফার্সি শিখিনি উর্দু শিখিনি বাংলাই আমার ভাষা এই ভাষা আমার ভাত আমার রুটি আমার চোখের কাজল আমার আমার পায়ের এই ভাষা গোপন চিঠি যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল আমরা যেদিন বিয়ে করি সেদিন কফি হাউস গিয়েছিলাম ও সেদিন আমাকে ছোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল হাওড়া স্টেশনে পৌঁছে কানে কানে রবীন্দ্রনাথ বলেছিলেন ফিরোজা তুমি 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 আমার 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 সেদিন রাত্রি কি হয়েছিল জানি না কি ঘটেছিল ওদের বাড়িতে কি ঘটেছিল ওদের পাড়ার কি করেছিল ওদের বাবা কাকা সেটা আজও আমি জানি না কিন্তু তার পরের দিন ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি ও কোথায় চলে গেল আমি জানতেও পারিনি এই আপনাদের ভারতবর্ষ এই আপনাদের ভারতবর্ষ আমি একজন সাধারণ মেয়ে অথচ বাড়িতে পাড়ায় অফিসে প্রচুর প্যান্ডেলে বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে এখনো আমাকে নিয়ে ফিসফাস ডাক্তারের কাছে যাই ফিস ফাশ কলেজে ঠুকি ফিশ ফাশ বাজারে যাই ফিস এমন এমনকি যে হাউসে থাকে সেখানেও থাকে অবিরাম লুকোচুরি ওটা লুকোচুরি নয় ওটা ফিসফাস নয় ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট যদি আপনাদের হৃদয় বড় না করেন আকাশের দিকে আপনারা যদি না তাকান এই পোড়া দেশে আরো আরো অনেক গুজরাট তৈরি হবে কণ্ঠে আমি ঋতুপর্ণা কলমে সবুজ সরকার যদি আমার এই আবৃত্তিটা আপনাদের কোথাও একটু হলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন রেতি আবৃত্তির চ্যানেলের সঙ্গে থাকবেন ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না এতক্ষণ আমার আবৃত্তিটা কষ্ট করে শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ